হুজুর আসসালামু আলাইকুম, আমার বয়স বাইশ, কিন্তু বাড়ির থেকে বিয়ে দিচ্ছে না, বলে কর্ম করিস নে, কিন্তু আমি প্রেম করে বিয়ে করলে বাড়ির কেউ মানবে না, এখন কি করবো দয়া করে বলবেন। এ তো মানে হুজুর আটকায় মতো, মানে ওর বাড়িতে বিয়ে দিচ্ছে না, আবার ও প্রেম করে বিয়ে করলে বাড়িতে মানবে না, আবার ও বিয়ে না করলেও তার মেশিন ঠিক রাখতে পারছে না। তাহলে এখন এ বেকায়দা না? অনেকেই আছে হুজুরের আটকায় নজর নিজেই কয় হুজুর বলেন দিন ফিরাউনের নানির নাম কি, তো ফিরাউনের নানির নাম কি ডাকাবে? কেউ যদি বলে হুজুর নমরুদ্দিন নানি শাশুড়ি কিডা ছিল, বলেন দিন একই খুঁজে পাওয়া সম্ভব? তো এখন তোমার বাইশ বছরে এত ঝোঁক লাগে কনতে, পাকামো কুতাগার, আর বেকার রয়েছাও কেন? এটা ইজি বাইক কিনে চালাই বেড়াও, এটা ফার্মেসিতে যাও, যাই ওষুধ বিক্রি করো, এখানে এত চালির আড়ত, আড়ত নাকি এখানে চালির মিল কারখানা, এখানে এসে ওই যে মহিলারা সাবডা টানে চাল ধান নেড়ি দেয়, এখানে আসো কাজ দরকার নেই সভাপতি দেবে, এ কিডা কোন পাকামো এখানে আমার সামনে আয়, তোর চাকরির ব্যবস্থা করে বিয়ের ব্যবস্থা করে স্টেজতে নামবো আজকে।
ঠিক ঠিক, হ্যাঁ, মিল মিল কারখানা। আবার বলছে শেষে একটু পড়েন,
হ্যাঁ ঠিক আছে না? আইসো বেকার কিডা আইসো, চাকরি তোমাকে কটা লাগবে? আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো যদি তোকে চাকরি না থাকে তা তোর তোর তো মানুষ না তোরা।
আবার নিচে কি লেগে নিচে কি লেগে দেখেন,
হ্যাঁ আবার নিচে কি লিখেছে, এই হ্যালো পরিমণির সাথে একটু কথা বলবেন।
এই হলো
কে পরিমণির সাথে বিয়ে বসতে চাও? পাকামো ও খালি আছে বলে যে তোমার সাথে বিয়ে বসবে, এত পাকামো মনে করি না। যাক ভালো, মাহিয়া মাহি চাওনি, মাহিয়া মাহি ভেট আবার দুই দিক থেকেই ফেল করেছে, স্বামীর দিক থেকেও ফেল, ভোটের দিক থেকেও ফেল। ফেল করবে না, এই নৌকার বিরুদ্ধে জাতি হবে কেন? কথা কয় না।
সরকার।
টিরাক নিয়ে সামনে এসেছে, এত সোজা পাকামো। নৌকা নিয়ে পাশ করতে যেই কষ্ট হয়ে যাচ্ছে, টিরাক নিয়ে এসেছে। আমি এই দুঃখিত, ভোটের মাঠে যাওয়া তো দূর, ভোটে দাঁড়ায় না তো দূর, ভোটের মাঠে যায় না, যে জীবনে তো পাশ করতে পারবো না, তো যেই লাভ। ঠিক আছে না বাজান? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন এই এইটার একটু উত্তরটা সলিউশনটা দিয়ে যায় না, আবার বলবে হুজুর আপনার কাছে প্রশ্ন করলাম সলিউশন তো দিলেন না। যদি বাড়ি থেকে বিবাহ দিতে রাজি না হয়, প্রতিষ্ঠিত না হওয়ার আগে, কর্ম না পাওয়ার আগে, কর্মের কোনো অভাব নাই, কর্ম করেই তারপরে বিয়ে করতে হবে। তুমি যে ফ্রি ফায়ার পাবজি খেলি বটতলায় ঘাড় কুজো করে ফেলবা, আর পরের মেয়ে বাড়ি নিয়ে আসবা, নিয়ে এসে ওর খাওয়াবে কি তোমার বাপ? এইটা একটা কথা। দুই নম্বর হলো কর্মজীবনে যাওয়ার পরে যদি তোমার বাপ বিয়ে না দেয় তাহলে আমার সাথে যোগাযোগ করবা, আমি এসে দেখবো যে তোমার বাপ কবে বিয়ে করিল, যে ও ঝোঁক লাগলে বিয়ে করিস কিনা এটা আগে দেখবো। নিজের বিয়েটা ঠিক মতো করিয়ে ছেলের কব প্রতিষ্ঠিত হওয়া আগে, হ্যাঁ সেটা সভাপতি সাহেব নিজের বিয়ে টাইম মতো করিয়েছে, করে ছেলের কয় প্রতিষ্ঠিত হও। আল্লাহকে যারা অভিভাবক হিসেবে পেয়ে যায়, আল্লাহকে যারা অভিভাবক হিসেবে চায়, তারা কত কল্যাণ প্রাপ্ত হয় তার ইতিহাস যদি ঘাটাঘাটি করেন দেখবেন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে আগুনে ফেলা হলো, সেই আগুন ফুলের বাগান হয়েছে না হয় নাই? আল্লাহ বললেন ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওগো আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও। আর আগুন ঠান্ডা আরামদায়ক হয়ে গেল। নমরুদ বলল, আগুন রে, তোর কি আর জ্বালানোর কোনো শক্তি নাই? এত করে তোরে জ্বালাইলাম, এত করে তোরে কাঠ করে দিলাম, তারপরেও কেন তুই জ্বালাস না? আগুন বলল, ওগে ওরে নমরুদ রে, আমার মধ্যে আসো, এসে দেখো আমার তা দাহ ক্ষমতা আছে না নাই। তুমি যদি আসো তাইলে টের পাবারি। ঠিক না বে ঠিক? মুসা আলাইহিস সালামকে তাড়া করলো ফেরাউন। শুধু ফেরাউন না, ফেরাউনের সমস্ত সৈন্যবাহিনী নিয়ে হাজার হাজার সৈন্য ঘোড়ার পিঠে সওয়ারি হয়ে যখন দৌড়ানি দিল, যখন তাড়া শুরু করলো, বারোটা গোত্র নিয়ে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের বারোটা গোত্র নিয়ে ছুটতে লাগলেন। ছুটতে ছুটতে যখন নদীর কিনারায় পৌঁছে গেলেন, সাগরের কিনারায় চলে গেলেন, তখন আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের সাহাবীরা বলল, ওগো মুসা গো, আসো আমরা স্যালেন্ডার করি, আমরা স্যারেন্ডার করে বলি যে আমরা ফিরাউন তোমার হুকুম মেনে নিলাম। কেন সারেন্ডার করব? তা না হলে তো হয় আমাদের নদীর পানিতে, সাগরের পানিতে ডুবে মরতে হবে, অথবা আমাদের ফেরাউনের সৈন্যবাহিনীর ঘোড়ার পদতলে পিষ্ট হয়ে মারা যাওয়া লাগবে, কারণ হাজার হাজার সৈন্যবাহিনী আর আমরা মাত্র বারোটা গোত্র। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বললেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমাদের অভিভাবক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা হাতে কি? বলল লাঠি। লাঠি দিয়ে কি করো? ছাগলের পাতা পাড়ি, মাঝে মাঝে রাস্তা থেকে ইট খোয়া বালি সরাই ফেলি, ছোট ছোট ইট পাথর পাথরের নুড়িগুলো সরাই, হাঁটতে যদি কষ্ট হয় সেগুলো লাঠি দিয়ে বাড়ি দিয়ে চলে যায়। আল্লাহ বলল, ওই লাঠি দিয়ে বাড়ি দাও এবার, যেই লাঠি দিয়ে তুমি রাস্তা পরিষ্কার করে ইট পাথর সরিয়ে রাস্তায় হাঁটতে থাকো, ওই লাঠি দিয়ে সাগরের সমুদ্রের পানিতে বাড়ি দাও। আর অমনি বাড়ি দিলেন, রাস্তা করে দিলেন কি? আসলে কি বাড়ি, লাঠির বাড়িতে কি রাস্তা হয়? লাঠির বাড়িটা দিলেন আর রাস্তা করে দিলেন আল্লাহ। কারণ এই বনি ইসরাইলদের বারোটা গোত্রের অভিভাবকের দায়িত্ব দায়িত্ব নিয়েছিলেন কি? এমনি ভাবে ইউনুস আলাইহিস সালাম যখন পানির মধ্যে পড়ে গেলেন, পানিতে ফেলে দেওয়া হলো, নদীতে ফেলে দেওয়া হলো, নৌকা থেকে পড়ল, নদীর মাঝে আর মাছ গিলে নিল। ওই মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, আমি আমার উপরে জুলুম করে ফেলেছি, আমি বড় অন্যায় করে ফেলেছি, আমার ভুল বুঝতে পেরেছি, এখন তুমি ক্ষমা করো, দয়া করো।
আল্লাহ রব্বুল আলামিন সেই আওয়াজ শুনলেন আর আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওগো ইউনুস, তুমি যখন মাছের পেট থেকে, নদীর পানি থেকে, নদীর গভীর থেকে, রাতের অন্ধকার থেকে, তিনটা অন্ধকার ছিল, একটা ছিল রাতের অন্ধকার, আর আর একটা ছিল পানির অন্ধকার, আর একটা ছিল মাছের পেটের অন্ধকার। এই তিনটা অন্ধকার থেকে যখন তুমি আমার ডাক দিয়েছ, পৃথিবীর কোনো মানুষ শোনে নাই, তোমার মা বাবা, তোমার আপনজন কেউ শোনে নাই, কিন্তু আরশে আজিম থেকে আমি আল্লাহ তোমার আওয়াজটা শুনে আমি ওই মাছের পেটের যন্ত্রণা বাড়িয়ে দিলাম, আর ওই মাছ তোমাকে নদীর কিনারায় আবার নিরাপদ স্থানে রেখে চলে আসলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে যদি অভিভাবক হিসাবে আপনি পেয়ে যান, বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, উদ্ধার করবেন কি? আর আল্লাহর বাইরে যদি কেউ কোনো অভিভাবক খুঁজে নেয়, তাইলে তার উদ্ধার হওয়া হয় না, হয় না রে। ঠিক না বে ঠিক? একবার এক বাঘ ছাগল ধরার জন্য, গরু ধরার জন্য তাড়া করেছে। তো গরুটা ছিল কার? আমাদের আলহাজ মোহাম্মদ ওমর ফারুক সাহেবের গরু। ওই গরু মাঠে, খাজানগরের মাঠে ওই যে ওকে ছেড়ে দিয়েছে, ওখানে খাচ্ছিল। হঠাৎ করে বাঘ একটা বেরোয় করেছে তাড়া। গরু দৌড়তি দৌড়তি পাশে দেখে একটা নরম কাদা জমিতে, মানে মোটামুটি কিছু পানি শুকাই গেলে কাদা থাকে না, ওর মধ্যে দেশে ঝাঁপ, বাঘও দেশে ঝাঁপ, কিন্তু বাঘ এত জোরে ঝাঁপ দিয়েছে যে গরু রেখে তিন হাত সামনে যেই পড়েছে। তো পড়লি কাদার মধ্যে পড়লি তার উঠা যায় না, চূড়াবালির মতো আটকে গেছে পা, হাত পা, গরুরও আটকে গেছে, বাঘেরও আটকে গেছে। তো বাঘ তো টেনশন করতেছে, ছাড়ানোর জন্য চেষ্টা, যত ছাড়াতে যায় তত আটকে যাচ্ছে, আর গরু বসে চুপচাপ জাবর কাটাচ্ছে। তো বাঘ বলছে, গরু তুই তো আসলেই গরু, তো যে মানুষ গরু বলে ইচ্ছেই না, তোর এই অবস্থা কেন? তা বলছে যে কি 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 করবো? তা কি করবো মানে তুইও আটকে গেছিস, আমিও আটকে গেছি, তুই যদি ধরতে পারতাম তা আমি তো খেয়ে অন্তত আমি বেঁচে থাকতাম। আবার তুই দৌড় মেরি যদি বেঁচে যাতিস, তা সে যাতিস, তা দৌড় মেরি তুই বেঁচে যাওয়ার অসুবিধা নেই, কিন্তু যে কাজ করেছিস তাতে তো দুইজনেরই তেজ মারা, তুইও আটকে গেছিস, আমিও আটকে গেছি, আমরা দুইজনই এখন মারা যাবো। আর এরপরে তুই জাবর কাটাস কই না আন্দাজে ফালতু কোথাকার। তো বলছে গরু তো আমি এটা ঠিক আছে, কিন্তু আমি দেখছি বলো তো তুমি বেশি। তা বাঘ বলছে এত বড় কথা বললি, হালুম। ওটা হালুম কই লাভ নেই, আসতে পারবা না। পারবা? দেখো বাবা, আমি জাবর কাটানোর কারণ আছে, আর তোমার তোমার হতাশার কারণ আছে। আমি জাবর কাটাই এই জন্য আমার মালিক জনাব আলহাজ ওমর ফারুক, সে কাজের ব্যস্ততায় আছে, সন্ধ্যাবেলা যদি আমি বাড়িতে না ফিরি তাইলে আমার খোঁজার জন্যে উনার যত কাজের লোক আছে অথবা রাখাল আছে তাদেরকে নিয়ে মাঠে চলে আসবে। আমাকে খুঁজতে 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 যখন এখানে পেয়ে যাবে তখন আমাকে উদ্ধার করে নিয়ে চলে যাবে। আর তোমাকে পাওয়ার পরে আমার ওই অভিভাবক তোমার এখানে কবর রচনা করে তারপরে চলে যাবি।
ঠিক না বেঠে? আমার অভিভাবক আছে, আমি বাড়িতে না ফিরলে খুঁজবে আর আমাকে উদ্ধারও করবে। আর যখন জানতে পারবে তোমার কারণে আমি বিপদে পড়েছি, আমাকে আটকে আমি আটকে গেছি তোমার কারণে, তখন তোমার বাটাম টেনে এখানে কবর দিয়ে তারপরে চলে যাবে। আমার অভিভাবক আছে, এই জন্য আমি জাবর কাটাই, যত বিপদে থাকি কোনো চিন্তা নাই রে। কথা কি বোঝা গেছে? তেমনি ভাবে আল্লাহকে যারা অভিভাবক অভিভাবক হিসাবে মেনে নেয়, আল্লাহকে যারা অভিভাবক হিসাবে চায়, আল্লাহকে যারা স্রষ্টা পালনকর্তা, আল্লাহকে যারা সব ক্ষমতার মালিক হিসেবে মেনে নেয়, ওরা হাসপাতালে গেলেও নিশ্চিন্তায় থাকে যে আল্লাহ যা চায় তাই হবে। ওরা অ্যাক্সিডেন্ট করলেও নিশ্চিন্তায় থাকে যে যা হওয়ার হয়েছে, আগামীতে যা হওয়ার হবে। ওরা যদি কারাগারে থাকে তাও নিশ্চিন্তায় থাকে যে অসুবিধে নেই, আল্লাহ একজন আছে তিনি দেখেন। ওরা যদি ফাঁসির কাস্টে ঝোলে তাও চিন্তা করে না, জানে যে ওপারে আল্লাহ একজন আছে তিনি দেখবেন। ওরা মারা যাওয়ার সময়ও কোনো দুশ্চিন্তা করে না। এই জন্য কবরে যাওয়ার সময়ও জাবর কাটে না, কাটে না, কথা কয় না। ওয়াজ কি বোঝা গেছে? ওয়াজ বোঝার জন্য তো বেশি লাগে না। এবার আসুন, আল্লাহকে অভিভাবক মানলাম, এবার রাসূলকে যদি অভিভাবক বা নেতা মানি, রাসূলকে যদি আমাদের পথ প্রদর্শক মানি, কেমন করে কল্যাণ পেয়ে যাব? একটা ঘটনা যদি আপনাদের শোনাই রে, আহারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিল আব্দুল্লাহ জুলবাজাদাইন, নাম মনে আছে কিনা অনেকের? আব্দুল্লাহ জুলবাজাদাইন আল্লাহ রাসূলের এমন একজন সাহাবী, যেই সাহাবী মারা যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আহারে এই মৃত্যুটা যদি আব্দুল্লাহ জুলবাজাদাইনের না হয়ে এই মৃত্যুটা যদি আমার হতো, তাইলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। কেন এমন কথা বলেছিলেন? আব্দুল্লাহ জুলবাজাদাইন ছিলেন একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, কিন্তু ছোটবেলায় বাবা মারা গিয়েছেন। বাবা মারা যাওয়ার পরে চাচার কাছে মানুষ, মদিনার প্রভাবশালী একটি পরিবারের সন্তান, চাচার কাছে থেকে বড় হয়েছেন, চাচাই দেখে শুনে রেখেছেন। আল্লাহর নবী যখন হিজরত করে মদিনায় গেলেন, দিনের দাওয়াত প্রচার করলেন, অনেকেই মুসলমান হয়, গল্প শোনায়। এই গল্প যখন আব্দুল উজ্জা, এই আব্দুল্লাহ জুলবাজাদাইনের নাম ছিল আব্দুল উজ্জা, আব্দুল উজ্জা যখন আল্লাহ রাসূলের গল্প শুনলেন, তখন চাচাকে বললেন, চাচা গো, নবী মুহাম্মদ সম্বন্ধে আপনার ধারণা কি? চাচা বলল, আমি ধারণা করি সে আল্লাহর প্রেরিত রাসূল, সে অবশ্যই সত্য দিন নিয়ে এসেছে। আল্লাহর নবীর তখন সাহাবী হয় নাই। আব্দুল্লাহ জুলবাজাদাইন ওরফে আব্দুল উজ্জা বললেন, চাচা গো, তাইলে কি মুসলমান হওয়া যায় না? চাচা বললেন, না, কখনো হওয়া যাবে না।
কেন হওয়া যাবে না? কারণ আমি আমি আমার বাপদাদার ধর্মকে জলাঞ্জলি দিতে পারি না, আমার বাপদাদার দলকে আমি জলাঞ্জলি দিতে পারি না, সুতরাং মুসলমান হওয়া যাবে না রে। আব্দুল উজ্জা বললেন, চাচাই যদি হয় আপনার বক্তব্য, তাইলে আমি বলতে চাই আপনি মুসলমান হন আর না হন, আমি ঘোষণা করে দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো চাচা, আমি ঘোষণা করে দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। চাচা বললেন, ওগো আব্দুল উজ্জা, তুমি জানো নাকি এর ফলটা কি হতে পারে? না চাচা জানি না। তোমার এর ফল হলো তোমাকে আমি মানুষ করেছি, তোমার বাবা নাই, তোমার মাও তোমার কাছে নাই, তোমার মা থাকে তোমার নানার বাড়িতে, আমি তোমার অভিভাবক, তোমার যত সম্পদ সম্পত্তি আছে সব আমার দায়িত্বে, আমি তোমার এই সম্পদ সম্পত্তি থেকে তোমার বহিষ্কার করে দেব, একটা সম্পদও তোমাকে দেব না। আব্দুল উজ্জা বললেন, চাচা কোনো আপত্তি নাই, আমি সমস্ত সম্পত্তির অধিকার ছেড়ে দিলাম। আব্দুল্লাহ জুলবাজাদাইনকে এবার বলা হলো, ওগো আব্দুল উজ্জা, শুধু তাই নয় রে, তোমার গায়ের জামা, তোমার পরনের কাপড়টাও আমার টাকায় কিনে দেয়া, সুতরাং সেটাও তোমার খুলে দিতে হবে। আব্দুল উজ্জা সেটা সাথে সাথে টান দিয়ে খুলে দিলেন, গায়ের জামা পরনের কাপড় খুলে দিয়ে চলে গেলেন মায়ের কাছে। মাকে ডাকলেন, দরজায় নক দিলেন, মা দরজা খুললেন, দেখলেন আব্দুল উজ্জার এই অবস্থা, নিজের চোখটা ঢেকে রাখলেন, ঢেকে বললেন, বাবা গো তোমার এই অবস্থা কেন? তুমি তো যে কোনো পরিবারের সন্তান নাও, সম্ভ্রান্ত পরিবারের সন্তান, তোমার আজকে পরনে কাপড় নাই কেন? কে এমন করলো গো বাছা, এত কষ্টে তোমাকে কে ফেলে দিল? বলল, মা গো দেখো, আমি ইসলাম কবুল করার কারণে আমার চাচা আমার অভিভাবক, আল্লাহ আমার চাচা আমাকে সকল সম্পদ থেকে বহিষ্কার শুধু করে নাই, আমার গায়ের জামা পরনের কাপড়টাও খুলে নিয়েছে গো মা। আল্লাহর নবীর সাহাবী তখনও হয় নাই, আব্দুল উজ্জাকে বললেন, ওগো আব্দুল উজ্জা, তার মা আব্দুল উজ্জাকে বললেন, ওগো আব্দুল উজ্জা, এখন আমি তোমাকে কি হেল্প করতে পারি বলো? আব্দুল উজ্জা বললেন, মা গো, যদি আমাকে এক টুকরা কাপড় দিতে গো মা, তাইলে ওই কাপড়টা আমি একটু গায়ে জড়াইতাম, পরনে পরতাম, আর রাসূলের কাছে যেতাম। আর আব্দুল উজ্জার বাপ গায়ে ছিল চাদর, চাদরটা দলা করে ছেলের কাছে দিয়ে দিলেন, খোকারে, এই চাদরটার বাইরে তোমার দেওয়ার মতো তেমন কোনো পোশাক আমার নাই। চাদরটা অর্ধেক ছিঁড়লেন, অর্ধেক গায়ে জড়ালেন, অর্ধেক পরনে পরলেন, পরে ছুটে চললেন মসজিদে নববীর কাছে। মসজিদে নববীতে বসা আল্লাহ রাসূলের অপেক্ষায় রয়েছেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, এসে দেখলেন উস্কো খুস্কো চেহারা।
এমন একটা কাপড় পরেছে যেটা দিয়ে হাঁটুটাও ঢেকে নাই, ছোট কাপড়টা গায়ের উপরে কিছুটা রাখা, একেবারে উলঙ্গ অবস্থায় যেন রয়েছে। আল্লাহর নবী বললেন, ওগো আগন্তুক, তোমার নাম কি, কেন এসেছো এখানে, কি সমস্যা তোমার, কেন এমন হাল তোমার? আব্দুল উজ্জা বললেন, আমার নাম আব্দুল উজ্জা, আমি মদিনার একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান। আমি আপনার প্রতি ঈমান আনার কারণে আল্লাহকে অভিভাবক হিসেবে মেনেছি, আপনাকে নেতা হিসেবে মেনেছি। এই কারণে আমার চাচা আমাকে সকল সম্পদ থেকে বহিষ্কার শুধু করে নাই, আমার গায়ের কাপড় পরনের লুঙ্গিটাও খুলে রেখেছে। এই জন্যে আমার মায়ের কাছ থেকে একটু চাদর নিয়ে কোন রকম জড়িয়ে আপনার কাছে এসেছি গো আল্লাহর নবী। আল্লাহর নবী বললেন, তোমার নাম আজকে থেকে আব্দুল উজ্জা না, তোমার নাম আমি রেখে দিলাম আব্দুল্লাহ, তুমি আজকে থেকে মুসলমান, তোমার নাম আব্দুল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ মুসলমান হয়ে গেলেন, আল্লাহর নবীর সাহচর্যে থাকলেন, আসহাবে সুফফার সাহাবীদের সাথে রাখা হলো। গভীর রাতে যখন কোরআন তেলাওয়াত করতেন, এত জোরে কোরআন পড়তেন, আল্লাহর নবীর অন্য সাহাবীরা মাঝে মাঝে ক্ষিপ্ত হয়ে যেতেন, রেগে যেতেন। একদিন অভিযোগ করেই বসলো, ওগো নবী গো, ওগো নবী, আব্দুল উজ্জা ওরফে আব্দুল্লাহ এত জোরে কোরআন তেলাওয়াত করে যে আমাদের বড্ড কষ্ট হয়, রাতের ঘুম নষ্ট হয়, যদি আব্দুল উজ্জাকে একটু সাবধান করে দিতেন। আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা, তোমরা আব্দুল্লাহর ব্যাপারে কোনো অভিযোগ করো না, তোমরা কলেমা পড়েছো, ইসলাম গ্রহণ করেছো, এক একজন এক এক পরিস্থিতির মধ্য দিয়ে, কিন্তু আব্দুল্লাহ জুলবাজাদাইন এমন একজন ব্যক্তি যে সেই ইসলাম কবুল করার কারণে নিজের সম্পদ তো হারাইছে হারাইছে, নিজের গায়ের জামা পরনের কাপড়টাও নিয়ে আসতে পারে নাই। সুতরাং তাকে তোমরা কষ্ট দিও না, তার কোরআন তেলাওয়াতে বাধা দিও না। এই আব্দুল্লাহ জুলবাজাদাইন তাবুকের যুদ্ধের সময় সবাই যখন দান করলো, টাকা দিল, পয়সা দিল, অর্থ দিল, সম্পদ দিল, অনেকে অনেক টাকা পয়সা দিয়ে সম্পদের পাহাড় গড়ে ফেললো, যুদ্ধের প্রস্তুতি নেওয়া হয়ে গেল। আব্দুল্লাহ জুলবাজাদাইন আল্লাহর নবীকে বললেন, ওগো রাসূল, আমি তো আজকে কিছুই দিতে পারলাম না গো, আপনি যদি আমার একটু দোয়া করে দিতেন, আজকে যুদ্ধের ময়দানে যেন আমি শহীদ হয়ে জীবনটা দিয়ে আসতে পারি। আল্লাহর নবী বললেন, ওগো আব্দুল্লাহ জুলবাজাদাইন আমার সাথে হাত তোলা হাত তুললেন। আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, আমি আব্দুল্লাহ জুলবাজাদাইনের রক্তকে গোটা কাফেরদের জন্য হারাম ঘোষণা করে দিলাম। আল্লাহু আকবার। আব্দুল্লাহ জুলবাজাদাইন বললেন, ওগো আল্লাহর নবী, আমি চাইলাম আজকের যুদ্ধের ময়দানে আমি কিছুই দিতে পারি নাই, যুদ্ধের ময়দানে রক্ত দেব, শহীদ হব, আর আপনি দোয়া করে দিলেন আমি যেন সেখানে শহীদ না হতে পারি, কাফেরদের জন্য রক্তটা হারাম করে দিলেন আল্লাহর নবী, এটা কি অবিচার হয়ে গেল না? আল্লাহর নবী বললেন, ও আব্দুল্লাহ জুলবাজাদাইন, এরপরে তুমি যদি জ্বরে আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে মারা যাও, তবে তোমার মৃত্যুটা আল্লাহ রাব্বুল আলামিন শহীদি মৃত্যু হিসাবে কবুল করে নেবে।
সত্যি আব্দুল্লাহ জুল বাজাদাইন জ্বরে আক্রান্ত হয়ে গেলেন, বিছানায় পড়ে রইলেন। তারপরে কয়েকদিন ভোগার পরে মৃত্যুবরণ করলেন, ইন্তেকাল করলেন। আল্লাহর নবী রাতের অন্ধকারে খবরটা পাইলেন আব্দুল্লাহ জুল বাজাদাইন ইন্তেকাল করেছে। আল্লাহর নবী বললেন, তোমরা তোমাদের ভাইকে গোসল করাও, কাফন পরাও, আর সুন্দরভাবে নিয়ে আসো, তার জন্য কবরের ব্যবস্থা করো। কবর খোঁড়া হয়ে গেল। তারপরে যখন ওই লাশটা নিয়ে আসা হলো, কবরে নামানো হলো, কবরের পাশে দাঁড়িয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আল্লাহ, এই মৃত্যুটা যদি আজকে আব্দুল্লাহ জুল বাজাদাইনের না হয়ে এই মৃত্যুটা যদি আমার হতো, আমার জীবনটা ধন্য হয়ে যেত। এই কথা কেন বলেছিলেন? কারণ হলো আল্লাহর নবীর জীবনীতে মাত্র কয়েকজনকে পাওয়া যায় যাদের কবরে আল্লাহর রাসূল নিজে নেমেছেন। তার মধ্যে একজন হলো আব্দুল্লাহ জুল বাজাদাইন, যেই লাশটা কবরে নামানোর জন্যে আল্লাহর রাসূল নিজেই কবরে নেমে গিয়েছিলেন। আর উপর থেকে রাতের অন্ধকারে হারিকেনের আলো অথবা ল্যাম্পের আলো অথবা একটা আলো যে ধরেছিলেন তিনি হলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর লাশটা যারা বয়ে এনেছিল সেই দুইজন হলেন একজন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজনে কাঁধে করে লাশ নিয়ে আসছে, আর রাসূল স্বয়ং কবরে, আর আলোটা ধরেছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিন্তা কি করতে পারেন কত বড় ভাগ্যটা তার। এই অবস্থা শুধু দেখে নাই, আল্লাহর নবী যখন আস্তে করে কবরে নামালেন, লাশটা কাত করে পশ্চিম দিকে করে দিলেন, তারপরে মুখমণ্ডলে হাত বোলালেন, চুমা খাইলেন এবং বললেন, ওগো আল্লাহ, আমি আজকে সন্ধ্যা পর্যন্ত আব্দুল্লাহ জুলবা জাদাইনের পরে সন্তুষ্ট ছিলাম, সুতরাং আল্লাহ তুমিও আমার আব্দুল্লাহ জুলবা জাদাইনের পরে সন্তুষ্ট হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? ওগো আমার ভাইয়েরা, এই ভাগ্য অর্জন করেছিলেন কাকে ভালোবাসে? কাকে ভালোবাসে? আল্লাহকে ভালোবাসে, আল্লাহর রাসূলকে ভালোবাসে। সমস্ত সম্পদ ছেড়েছেন কিন্তু রাসূলের কদমটা ছাড়েন নাই। সমস্ত সম্পদ ছেড়েছেন কিন্তু আল্লাহর দিনটা ছাড়ে। আর আমরা একটু কোন লোভনীয় অফার যদি পাই তাইলে সব যায় যায় রে। বলেন ঠিক না বেঠি? একটু অফার পাইলেই শেষ। টাকা আমার যদি বলে হুজুর আপনার দুই লাখ দুবানে আসেন, আমার টাকাটা একটু সুদ খেয়েই উপার্জন করেছি, অসুবিধা নেই। আমি যাই বলে দোয়া করবো বড় করে, আল্লাহ নাজমুল ভাই কত ভালো মানুষ, আল্লাহ জান্নাত দোতলা জান্নাত দিব আল্লাহ। টাকা দিয়েছে কয় লাখ? কের টাকা? সুদের টাকা। কের টাকা? জান্নাতে বসাই দিলাম। এত সহজ। টাকা পাইলে আমি হুজুরে দোয়া করি না করি না বলেন আপনি? সত্যি না? হ্যাঁ, হুজুর মানেই মনে করি না যে জান্নাতের পথ দেখাচ্ছে, জান্নাতে যে বসে অত সোজা না। কুপান আগে আমাদের খাওয়া লাগবে।
কবে যে তুই বলেছিস তা করিস নি কেন? আমি সেদিনও আলোচনায় বললাম বললাম যে ওই স্টেজে উঠেই আমরা বলি, ভাইয়েরা আমার, সেই দিন বেশি দূরে নয় যেই দিন বাংলাদেশে কালেমার পতাকা আগামীর দিন চলে এসেছে, কালেমার পতাকা পথ পথ করে উঠবে। এর থেকে মিছে কথা আমার আমি খুঁজে পাইনি, আমিও বলি এর থেকে মিছে কথা খুঁজে পাইনি। যেখানে মাহফিলি লোক খুঁজে পায় না, মমতাজ আসলে জায়গা ধরে না, সেখানে কালেমার পতাকা কালকে উঠিয়ে যাবে, পাকামো পাইছা। আল্লাহ দেখি কবে ইকে নাই, তুই যে এ কথা কলি কই না আন্দাজে করলি সেটা কথা কয় না ভাই। এ সত্যি কথা বলবো তা অসুবিধা কি? আপনারা মানলেও অসুবিধা, না মানলেও। এই যে বলি গরম দেখাই, এ তো খালি শুধু হ্যাঁ এ চা সরান দেখেন, আর বেশি দূরে নয়, আসছে কি আসছে কি আসছে, ও তাও পড়ে গেছে, চা সরাই লাভ হইল কি? যাক অসুবিধা নেই। ভাইরা আমার, আপনাদের একটুখানি সময় নষ্ট করবো, তারপরে আমি কয়েকটা গান পরিবেশনা করবো, শুনতে রাজি আছেন? সময় কি নষ্ট করব? করব? ওগো আমার ভাইরা, আব্দুল উজ্জাব ওরফে আব্দুল্লাহ জুলবাজাদাইন যদি ইসলামের জন্য সমস্ত সম্পদ ত্যাগ করতে পারে, তাইলে আমরা কি কোরআনের জন্য একটু ত্যাগ করতে পারি না? পারি কি না? ত্যাগ করবেন ইনশাআল্লাহ। কারা কারা করবেন দেখি হাত উঁচু করেন, বুঝে শুনে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইয়েরা, হাত উঠাইছেন বুঝে শুনে, উঠানোর দরকার ছিল। একজন ওয়াজ শুনতে শুনতে হঠাৎ করে ঘুমাইছি। হুজুর বলছে কি পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কেউ আছেন নাকি? কেউ কথা যদি কেউ থাকেন হাত উঁচু করেন। ও ঘুমেতে। এবার হুজুর দোয়া দিল, নাম কি তোমার? কবির বিন সামাদ। আল্লাহ, কবির বিন সামাদ কত ভালো মানুষ গো, পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কেউ নাই। কবির বিন সামাদ রে পাওয়া গেল, আল্লাহ তুমি কবুল করি না, অথচ কালকে বিড়ি কিনবো সে টাকাটাও পকেটে নেই। ঘুমের ঘরে হঠাৎ উঠেই হাত উঁচু করে ফেলেছি। মানে হুজুর যে ওই যে কইছে হ্যাঁ হাত উঁচু করেন, তো হুজুর কইছে হাত উঁচু তো করাই লাগবে, হুজুর কথা না শুনলে আবার বেকায়দা না। তো এই জন্য হাত উঁচু করে ঘুমিতে উঠেই হাত উঁচু করে করি দেখে এই দোয়া করছে যে পঞ্চাশ হাজার টাকার জন্য হাত তুলছে, ও তা ঘুমিতে উঠে টের পাইনি, হাত উঁচু করে বসে আছে। এর মতো বিপদ আর আছে? তো আপনারা যে হাত উঁচু করেছেন আমি জানি না যে কোন বিপদে পড়ি হাত উঁচু করেছেন, বুঝে শুনে করেছেন তো? ওগো আমার ভাইরা, আজকের এই মাহফিল কোরআনের মাহফিল, ইসলামের মাহফিল। আমি কোন মাহফিলে নিজের পকেট থেকে না দিয়ে চাইতে আমার বড্ড লজ্জা করে। তো আজকে আমার নাজমুল ভাইরা দেখলাম অনেক বড় আয়োজক। তো ছোট আয়োজক হইলে ফকির যে ভিক্ষে করে, যে চাইল তুলতে যায় অল্প কটা চাইল দিলে মিটে যায়। আবার অনেকে আছে,
এখনই শুরু করবো এটা পরে আবার
আমার টাইম বললো ষোলো সোয়া নটাতে স্টার্ট দিতি, তা চব্বিশ হয়ে গেল, আর একটু পরে ও তাহলে টাকা ঢুকাই তুলাম।
না, এটা পরে হোক। আর আপনার সাড়ে দশটা
এ থাক, তাহলে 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 অন্তত এই ফাঁকে তুই একটা গান শোনাই, তাই না? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
এই হ্যালো আপনার
হুজুর আসসালামু আলাইকুম, আমার বয়স বাইশ, কিন্তু বাড়ির থেকে বিয়ে দিচ্ছে না, বলে কর্ম করিস নে, কিন্তু আমি প্রেম করে বিয়ে করলে বাড়ির কেউ মানবে না, এখন কি করবো দয়া করি বলবেন। এ তো মানে হুজুর আটকায় না মতো, মানে ওর বাড়িতে বিয়ে দিচ্ছে না, আবার ও প্রেম করে বিয়ে করলে বাড়িতে মানবে না, আবার ও বিয়ে না করলেও তার মেশিন ঠিক রাখতে পারছে না। তাহলে এখন এ বেকায়দা না? অনেকেই আছে হুজুরের আটকায় নজর নিজেই কয় হুজুর বলেন দিন ফিরাউনির নানির নাম কি, তো ফিরাউনির নানির নাম কি ডাকাবে? কেউ যদি বলে হুজুর নমরুদ্দিন নানি শাশুড়ি কিডা ছিল, বলেন দিন একই খুঁজে পাওয়া সম্ভব? তো এখন তোমার বাইশ বছরে এত ঝোঁক লাগে কনতে, পাকামো কুতাগার, আর বেকার রয়েছাও কেন? এটা ইজি বাইক কিনে চালাই বেড়াও, এটা ফার্মেসিতে যাও, যাই ওষুধ বিক্রি করো, এখানে এত চালির আড়ত, আড়ত নাকি এখানে চালির মিল কারখানা, এখানে এসে ওই যে মহিলারা সাবডা টানে চাল ধান নেড়ি দেয়, এখানে আসো কাজ দরকার হলে সভাপতি দেবে।
ঠিক ঠিক, হ্যাঁ মিল মিল কারখানা।
এ কিডা কোন পাকামো এখানে আমার সামনে আয়, তোর চাকরির ব্যবস্থা করে বিয়ের ব্যবস্থা করে স্টেজতে নামবো আজকে।
আবার বলছে শেষেরটুকু পড়েন,
হ্যাঁ ঠিক আছে না? আইসো বেকার কিডা আইসো, চাকরি তোমাকে কটা লাগবে? আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো যদি তোকে চাকরি না থাকে তা তোর তোর তো মানুষ না তোরা।
আবার নিচে কি লেগে যায়, নিচে কি লেগে দেখেন,
হ্যাঁ আবার নিচে কি লিখেছে, এই হ্যালো পরিমণির সাথে একটু কথা বলবেন।
এই হলো।
কে পরিমণির সাথে বিয়ে বসতে চাও? পাকামো ও খালি আসা মিলে যে তোমার সাথে বিয়ে বসবে এত পাকামো মনে করি না। যাক ভালো, মাহিয়া মাহি চাওনি, মাহিয়া মাহি ভেট আবার দুই দিক থেকেই ফেল করেছে, স্বামীর দিক থেকেও ফেল, ভোটের দিক থেকেও ফেল। ফেল করবে না, এই নৌকার বিরুদ্ধে জাতি হবে কেন? কথা কয় না। টিরাক নিয়ে সামনে এসেছে, এত সোজা পাকামো। নৌকা নিয়ে পাশ করতে যেয়ে কষ্ট হয়ে যাচ্ছে, টিরাক নিয়ে এসেছে। আমি এই দুঃখিত ভোটের মাঠে যাওয়া তো দূর, ভোটে দাঁড়ায় না তো দূর, ভোটের মাঠে যায় না, যে জীবনে তো পাশ করতে পারবো না, তা লাভ। ঠিক আছে না বাজান? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন এই এইটার একটু উত্তরটা সলিউশনটা দিয়ে যায় না, আবার বলবে হুজুর আপনার কাছে প্রশ্ন করলাম সলিউশন তো দিলেন না। যদি বাড়ি থেকে বিবাহ দিতে রাজি না হয়, প্রতিষ্ঠিত না হওয়ার আগে, কর্ম না পাওয়ার আগে, কর্মের কোনো অভাব নাই, কর্ম করেই তারপরে বিয়ে করতে হবে। তুমি যে ফ্রি ফায়ার পাবজি খেলি বটতলায় ঘাড় কুজো করে ফেলবা, আর পরের মেয়ে বাড়ি নিয়ে আসবা, নিয়ে এসে ওর খাওয়াবে কি তোমার বাপ? এইটা একটা কথা। দুই নম্বর হলো কর্মজীবনে যাওয়ার পরে যদি তোমার বাপ বিয়ে না দেয় তাহলে আমার সাথে যোগাযোগ করবা, আমি এসে দেখবো যে তোমার বাপ কবে বিয়ে করিল, যে ও ঝোঁক লাগলে বিয়ে করিস কিনা এটা আগে দেখবো। নিজের বিয়েটা ঠিক মতো করিয়ে ছেলের কব প্রতিষ্ঠিত হওয়া আগে, হ্যাঁ সেটা সভাপতি সাহেব নিজের বিয়ে টাইম মতো করিয়েছে, করে ছেলের কয় প্রতিষ্ঠিত হও।